দাদা, এ পর্যন্ত কথাপ্রকাশ থেকে আপনার ৫টি বই এসেছে।
৫টা বই এসছে, হ্যাঁ।
হ্যাঁ, কুন্তির বস্ত্রহরণ, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বই।
কুন্তির বস্ত্রহরণ।
এই বইটি নিয়ে পড়েছি এবং এই বইটি নিয়ে আপনার সঙ্গে আমার মোবাইলে কথা হয়েছিল। যাই হোক, আর এবার এসেছে আমাদের বর্ণবৈষম্যের শেকড় বাকড় আর দুর্যোধন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মাঝখানে কিন্তু মৎস্যগন্ধা নামে একটা উপন্যাস এসেছে।
হ্যাঁ, মৎস্যগন্ধা বই এসেছে, এটিও খুব হ্যাঁ, কৈবর্ত জনজীবন।
এর আগে নদীভিত্তিক বাংলা উপন্যাস ও কৈবর্ত জনজীবন, এটা আমার গবেষণা, অর্থাৎ আমাকে সামাজিক চাপে পড়ে পিএইচডিও করতে হয়েছে, সে পিএইচডির বিষয় ছিল সে বইটা, নদীভিত্তিক বাংলা উপন্যাস ও কৈবর্ত জনজীবন। এরপরে বেরিয়েছে মৎস্যগন্ধা। মৎস্যগন্ধা তো এখন বোধহয় তৃতীয় এডিশন আসবে বাজারে। তারপরে কুন্তির বস্ত্রহরণ। এবছর দুটো বই এসছে, আপনি যথার্থ বলেছেন, বর্ণবৈষম্যের শেকড় বাকড় আর দুর্যোধন, একটা উপন্যাস আর একটা প্রবন্ধের বই।
এখন কথা হলো, এই বইগুলো বর্ণবৈষম্যের শেকড় বাকড় আর দুর্যোধন বের হওয়ার পর আপনি পাঠকদের কাছ থেকে কি ধরনের?
আমি সবচেয়ে মজার কি, একটু দুর্যোধনটা একটু দেরিতে এসছে, গতকালকেই মেলায় এসছে, কিন্তু আমাদের জসিম দাদা, কথা প্রকাশের স্বত্বাধিকারী, তিনি বর্ণবৈষম্যের শেকড় বাকড়টা কিন্তু মেলার একদম প্রথম দিকে নিয়ে এসেছেন।
গতকালকে।
নিশ্চয়ই একবারে নাই নাই করে উনি তো 500-700 কপি উনি ছাপিয়েছেন প্রথম মুদ্রণে। আমাকে উনি 16 তারিখের পরে 20 তারিখ জানালেন যে এই বইটা শেষ হয়ে গেছে, অর্থাৎ এটা দ্বিতীয় মুদ্রণ করতে হবে, এবং তিনি দ্বিতীয় মুদ্রণ করেছেন। অর্থাৎ আমি কিন্তু আপনার প্রশ্নের জবাব দিচ্ছি যে এরকম একটা গবেষণামূলক বই, যেটা একটা খটমটাও বটে, সেটা পাঠকরা অতি সাদরে গ্রহণ করলেন, 5 দিনই প্রথম এডিশনটা শেষ হলো। এটা হলো যে পাঠকের আমার প্রতি যে অনুরাগ, সেটা। দুর্যোধনও আমি জিজ্ঞেস করলাম এখানে এসে, যারা সেলসে আছেন তারা বলছেন যে দুর্যোধনও মানুষরা বেশ কিনছেন। তো এটা হয়তো আমার প্রতি পাঠকদের ভালোবাসা, সেই কারণেই হয়তো কিনছে, অথবা তাদের জীবনের কোনো অনুসন্ধান এই বইগুলোর মধ্যে পাচ্ছে, জীবনের কোনো সমস্যার উত্তর হয়তো এই বইগুলোর মধ্যে পাচ্ছে, যে জন্য এই বইগুলোর প্রতি তাদের এক ধরনের ভালোবাসা হয়তো তৈরি হয়েছে, তারা কিনছেন।
আচ্ছা, কথাপ্রকাশ থেকে তো আপনার ৫টি বই প্রকাশ হয়েছে।
হ্যাঁ,
তাহলে মানে প্রকাশনার যে মান কিংবা প্রকাশনার যে প্রাতিষ্ঠানিকরণ, সেই জায়গা থেকে কথাপ্রকাশ কতটা?
আমি কোনো আমার বেশ কয়েকটি প্রকাশনা থেকে আমার বই বেরিয়েছে, আমি নাম উল্লেখ করছি না যেহেতু এখানে একটা তুলনার প্রশ্ন আসবে। যে কটি 7-8টি প্রতিষ্ঠান থেকে আমার বই বেরিয়েছে, আমি একটা কি দুটো প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠানকে বাদ দিলে কথা প্রকাশকে আমার সেরা বলে মনে হয়েছে আমার বই প্রকাশনার ক্ষেত্রে। তাদের যে বাধাই, তাদের যে কাগজ, তাদের গ্রন্থের মধ্যে যে নির্ভুলতা, এটা অন্যান্য প্রকাশনার কাছে আমি কম দেখেছি এবং সেটা আমাকে ব্যথিত করেছে। যে আমি মনে করি যে প্রত্যেক প্রকাশকের এক ধরনের সম্পাদনা পরিষদ থাকা দরকার। এখন বারবার প্রশ্ন উঠছে যে লেখাগুলো বার হচ্ছে সেগুলো মানসম্মত কিনা, বা সেগুলো মানুষ টাকা দিয়ে কেন কিনছে, টাকা দিয়ে তারা ঠকছে কেন, এসব প্রশ্নগুলো এসছে। কিন্তু সম্পাদনা পরিষদ থাকলে এই বিষয়টা আর হতো না। আমি অত্যন্ত খুশি এই জন্য যে কথাপ্রকাশ জসিমদা মুখে যা বলেন কাজেও তা করেন। তার প্রমাণ দুর্যোধন, তার প্রমাণ বর্ণবৈষম্যের শেকড় বাকড়, তার প্রমাণ নদীভিত্তিক বাংলা উপন্যাস, তার প্রমাণ মৎস্যগন্ধা, তার প্রমাণ কুন্তির বস্ত্রহরণ।
এখন সর্বশেষ আমাদেরকে মানে তরুণ প্রজন্ম যে সাহিত্যে আসতেছেন, অনেকে লিখছেন, কবিতা লিখছেন, উপন্যাস লিখছেন কিংবা গবেষণায়ও কয়েকজনের নাম শোনা যায়। সেই তরুণদের প্রতি আপনার একটা মানে আশীর্বাদ।
আশীর্বাদ ঠিক বলবো না, একদম একটা ছোট করে পরামর্শ দিই। আমি কিন্তু লেখক হিসেবে খুব তরুণ, যদিও চুল পেকেছে।
হ্যাঁ। হ্যাঁ,
ওই যে <clears throat> কথায় বলে না, চুলদারি পাকি আছে মন পাকে নাই, মনে যার থাকিবার সে তো থাকে নাই, তাই চুলদারি পাকি আছে মন পাকে নাই। চুলদারি পাকলেও লেখার জগতে কিন্তু আমি তরুণ, মাত্র সেদিন লিখেছি। আমি আমার 55 বছর বয়সে কিন্তু আমার প্রথম উপন্যাস বের হয়। 55 বছর বয়সে হিন্দুরা কিন্তু গয়া কাশিতে যায় পুণ্য সঞ্চয় করবার জন্য। আমি যখন 55 বছর বয়স, জীবনের প্রায় মধ্যপ্রদেশ আমি পার হয়ে গেছি, তখনই আমি আমার প্রথম উপন্যাসের, সেটা এক ধরনের সামাজিক যন্ত্রণার, সামাজিক লাঞ্ছনার প্রতি উত্তর দিতে গিয়ে। তো সেই ক্ষেত্রে আমার প্রথম বই বেরিয়েছে 2008 সালে। তা 8 থেকে 2022 সাল খুব বেশি না, কিন্তু তরুণতম লেখক আমাকে বলা যেতে পারে।
না একেবারে।
তারপরেও যেহেতু আমার চুলটা পেকে গেছে, চামড়াটা একটু কুঁচকে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি তরুণদের প্রতি এইটুকু বলতে পারি যে লিখবার জন্য দুটো জিনিস খুব দরকার। একটা হলো যে অভিজ্ঞতা, আপনি যে বিষয়টা নিয়ে লিখবেন, ধরেন আপনি ক্যাচু নিয়ে লিখবেন, সে ক্যাচুকে আপনাকে ভালো করে জানতে হবে। আপনি একটা মেথর পট্টি নিয়ে লিখবেন, সেই মেথর পট্টিতে গিয়ে আপনার সরজমিনে এক ধরনের অভিজ্ঞতা আপনাকে সঞ্চয় করতে হবে। এটা একটা ব্যাপার। আর দ্বিতীয় যেটা ব্যাপার হলো যে বই পড়তে হবে। পড়াটাও কিন্তু দেশ ভ্রমণের, সৈয়দ মোস্তফা আলী বলে গেছেন যে যারা তোমরা টাকার অভাবে দেশ ভ্রমণ করতে পারছো না, তারা কিন্তু পড়বে, বই কিনবে এবং বই পড়বে। পড়ার মধ্য দিয়েও কিন্তু অভিজ্ঞতা সঞ্চয় হয়। তরুণ যারা আছে তাদের প্রথম কাজ হলো যে অভিজ্ঞতা সঞ্চয় করা, দ্বিতীয় কাজ হলো যে পড়া, তারপরে মনকে জিজ্ঞেস করা, হে মন, আমি কি তৈরি হয়েছি লিখবার জন্য? একটা কবিতা লিখবার জন্য তৈরি হয়েছি? একটা গল্প লিখবার জন্য আমার কলম কি তৈরি হয়েছে? উপন্যাসের জন্য কি আমি প্রস্তুত? মন যখন বলবে হ্যাঁ তুমি প্রস্তুত, তখন কলম ধরা উচিত বলে আমি মনে করি। ঠিক আছে, ধন্যবাদ।
না।